আল্লাহ নবীজি আরাম করে ঘুমাচ্ছে, কাফেররা মারার জন্য, হত্যা করার জন্য চতুর্পাশে ঘিরে ধরল। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে জিবরাইল আমিনকে দুনিয়ায় পাঠাই দিলেন। এবার বাংলাদেশের এক শ্রেণীর কিছু আলেমরা আছে বলে আল্লাহ রসুল গায়েব জানে। কি জানে? কথা বলে না, কি জানে? আল্লাহ রসুল যদি গায়েব জানতো, কাফেররা আমার নবীকে হত্যা করার জন্য রাত্রিবেলা আসবে, আল্লাহ রসুল জানতো কিনা? যদি জানতো ওই ঘরে ঘুমাতো না, আগেই থেকে চলে যেত, ঠিক কিনা? যারা বলে রসুল গায়েব জানে, সম্পূর্ণ কোরআন বিরোধী কথা বলেছে। কুল্লা আ'লামুল গায়বা ইল্লাল্লাহ, একমাত্র গায়বে ইলম আছে কার থেকে? আল্লাহ থেকে। যদি আল্লাহর নবী জানতো যে কাফেররা রাত্রেই রসুলকে হত্যা করতে আসবে, তাহলে কি রসুল আরাম করে ঘুমাতো না আগে থেকেই প্রস্তুতি নিত? কথা বলে না, আগে থেকেই প্রস্তুতি নিত। সুতরাং রসুল নিজ থেকে কিছু জানে না যতক্ষণ ওহির মাধ্যমে আমার আল্লাহ জানাই দেই নাই, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, জিবরাইল আমিন আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে হত্যা করার জন্য আসলো, আপনি চলে যান। তখন জিবরাইল আমিন বললেন, এখনই যাওয়া লাগবে, আল্লাহ তাআলা বলেছে। এটা বলার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চতুর্পাশে তো এখন কাফেররা আছে, যাবো কেমনে, তারা তো দেখবে। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু ওনাকে বললেন, তুমি আমার বিছনায় আমার চাদর দিয়ে ঘুমাও। সুবহানাল্লাহ বলবেন না? কোনো কথা বলে নাই, সামি'না ওয়া আতা'না, শুনেছে সাথে সাথে আদায় করেছে। যদি আমারে বলতো বা আপনাকে বলতো যে আমারে মারতে আসলো, তুমি আমার বিছানায় ঘুমাও, আমি মনে করে ঘুমাই যাও, তো তারা এসে তোমারে মারবে, আমার মারবে না। আমার কি জিনে পাইছিনি? বলতাম না? সাহাবায়ে কেরামের ভালোবাসা, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে সামি'না ওয়া আতা'না, শুনেছে, একটা কথাও বলে নাই, সাথে সাথে আদায় করেছে। তখন জিবরাইল আমিন বললেন, এক মুষ্টি বালি নিয়ে আপনি কি করে দেন, মেরে দেন। আমার ভাইয়েরা, আল্লাহ নবীজি হিজরত করে চলে গেলেন, এক মুষ্টি বালি নিয়া কাফেরের চোখের দিকে নিক্ষেপ করলেন, আর নবীজি চলে গেলেন, কাফেররা টের পায় নাই। আবার একদিন আল্লাহ তাআলা বলেন, ও নবী, কোনদিন তুমি চিন্তা করেছো নবী, তুমি এক মুষ্টি বালি নিয়া কাফেরের দিকে নিক্ষেপ করেছো। ও নবী, তুমি কি চিন্তা করেছো তুমি মেরেছো একদিকে, চতুর্পাশে কেমনে প্রত্যেকটা কাফেরের চোখে বালিগুলা চলে গেল? আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহু আকবার বলেন। ও নবী, তুমি বালি নিক্ষেপ করেছিলা একদিকে, এক সাইডে, আর চতুর্দিকে বালিগুলা প্রত্যেকটা কাফেরের চোখে চোখে চলে গেল, ঢুকে গেল কেমনে? সেই জায়গায় আমি রব্বুল আলামিনের কুদরত গ্রহণ করেছে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, বান্দার দায়িত্ব হচ্ছে কাজ করা, আর সেই দায়িত্বের সফলতা দান করা কার? আল্লাহ পাক। এজন্য আমার ভাইরা, আল্লাহ তাআলা বললেন, তোমরা হকের পক্ষে থাকো, হকের পক্ষে থাকো, দ্বীনের পক্ষে থাকো, দ্বীন কায়েমের পক্ষে থাকো। আমাদের দায়িত্ব হচ্ছে কাজ করেই যাওয়া, আর সেই কাজের সফলতা দেওয়ার দায়িত্ব কার? আল্লাহ পাক।